আসসালামু আলাইকুম দর্শক, Generation TV র পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা। আমরা প্রতিনিয়ত দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করি। সে বিষয়টা হলো, আজকে আপনারা জানেন যে সেনাপ্রধান ওয়াকাররুজ্জামান স্যার অনেক কিছু দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলেছেন, আইন শৃঙ্খলা অবনতি এবং সামনে নির্বাচন, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে বিচারের বিষয়গুলো উনি খোলাসা করেছেন, আজকে আমরা দেখেছি। বিশেষ করে আজকে আইনশৃঙ্খলা বাহিনীর যে অবনতি, পুলিশ, র্যাব, ডিজিএফআই, এনএসআই যারা কাজ করতেছেন তারা কিন্তু ঠিকমতো কাজ করতেছেন না, তারা একটা দ্বিধাদ্বন্দ্বে আছেন। আপনারা জানেন না, বিগত সরকার 16 বছর আওয়ামী লীগ সরকার ছিলেন। আওয়ামী লীগ সরকার আসলে চেইন অফ কমান্ডগুলো এত সুন্দরভাবে সাজিয়ে গেছেন যে কোনো সরকার আসলে যে আওয়ামী লীগের যে চেইন অফ কমান্ডগুলো সাজিয়ে গেছেন সেটা ভাঙাটা খুব কঠিন। কারণ প্রশাসনিকভাবে অনেকটাই সুযোগ সুবিধা দিয়েছেন, যে সুযোগ সুবিধা আসলে বিগত বছর কোনো সরকারই দিতে পারেনি। এই জন্য আসলে আপনি পুলিশ বলেন, র্যাব বলেন, ডিজিএফআই, এনএসআই কিন্তু সবাই ওভাবে কাজ করতেছে না। আসলে আওয়ামী লীগ যাওয়ার পরে এভাবে যে চলে যাবে কোনো বাহিনী এ পর্যন্ত কল্পনা করেনি। আসলে সেনাপ্রধান কিন্তু সেই বিষয়টাই কিন্তু আজকে সুন্দর মতো খোলাসা করেছেন। আমরা দেখেছি ওয়াকাররুজ্জামান স্যার সবাইকে শান্ত থাকতে বলেছেন, সবাইকে দেশের প্রতি একতাবদ্ধভাবে কাজ করার জন্য বলেছেন। তিনি আরও বলেছেন যে আসলে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যারা সদস্য তাদেরকে অবশ্যই বিচার হতে হবে। এই যেই পরিস্থিতিতে আছেন ডক্টর ইউনূসের সরকারে, এটাকে যেন কেউ ফায়দা লুট না করে, কোনো বিডিআর সদস্যরা যেন পার না পায়, সেই বিষয়টা কিন্তু সেনাপ্রধান অলরেডি খোলাসা করেছেন। আমরা আরও দেখেছি এই যে আরও দেখেছি আমরা আরও অনেক কিছুই বলেছেন সেনাপ্রধান। আমরা দেখেছি আমরা পরামর্শ গ্রহণ একসাথে আসলে বিশেষ করে উনি বলেছেন সবাইকে একসাথে কাজ করার জন্য। এই বিষয়টা কিন্তু সেনাপ্রধান সবসময় সবাইকে বলেছেন। আসলে দেশ সেনাপ্রধান বলেছেন আমি কিছু চাই না, আমি শুধু চাই দেশকে একতাবদ্ধভাবে সবাই আমরা একটা সুস্থ সবল দেশকে এগিয়ে নিয়ে যাব, এটাই প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার জন্য সেনাপ্রধান কিন্তু বলেছেন। আরও উনি বিশেষ করে বলেছেন যে দেখেন সামনে কিন্তু নির্বাচন, একটি সুস্থভাবে নির্বাচন করার জন্য সেনাবাহিনী যা যা করার দরকার সেটা কিন্তু উনি প্রতিজ্ঞাবদ্ধ করেছেন। এবং তিনি বলেছেন সেনাবাহিনী যতক্ষণ পর্যন্ত একজন নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত সেনাবাহিনী কিন্তু ঘরে ফিরবে না, যতক্ষণ পর্যন্ত এই দেশকে একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করে সেনাবাহিনী তাদের সেনানিবাসে যাবে, সেটাই কিন্তু উনি আজকে বিশেষ করে ওনার বক্তব্যে বলেছেন। আরও বিশেষ করে আমরা দেখেছি নির্বাচন না হওয়া পর্যন্ত কিন্তু অনেক কিছু বলেছেন। আমরা দেখেন এই যে ইতিমধ্যে যে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবনতি, সেই বিষয়গুলো কিন্তু সেনাবাহিনী বলেছেন যে আসলে সঠিকভাবে সবাই কাজ করতেছে না, আন্ডারমাইন্ড রেখে লাভ নেই। উনি বলেছেন পুলিশ পুলিশ ঠিকমতো কাজ করছে না, RAB, DGFI, NSI under mind রেখে লাভ নেই। আসলে বলেছেন, আসলে সবাই যার যার অবস্থা থেকে আসলে পুলিশ এবং অন্যান্য বাহিনীর যে বিচার হচ্ছে, এই কারণে কিন্তু আসলে তারা হার্ডলাইনে যেতে পারছে না। কারণ বিগত সরকার থাকতে যেভাবে তারা ব্যবহৃত হয়েছে, তারা আর ব্যবহৃত হতে চাচ্ছে না। তারা চাচ্ছে যে নিজস্ব মতো তারা কাজ করবে, কারো হুকুমদাতা অনুযায়ী তারা কাজ করবে না। সেই বিষয়টা কিন্তু আজকে সেনাপ্রধান বলেছেন। এগুলা বিষয় নিয়ে আজকে উনি বলেছেন, সামনে নির্বাচন, আমরা চাই যেই সেনাবাহিনী আছে, যে আমাদের 30,000 সেনাবাহিনী ব্র্যাকে চলে যায়, 30,000 সেনাবাহিনী আবার ফিল্ডে কাজ করে। আসলে এই অল্প সংখ্যক যেই সদস্য সেনাবাহিনী, এগুলা নিয়ে এত বড় একটা বাংলাদেশকে ট্যাকল দেওয়া সম্ভব না। সেই বিষয়টা বলছে পুলিশ সর্বোচ্চ 2 লক্ষ পুলিশ কিন্তু এই সারা বাংলাদেশকে আপনার পরিচালনা করে থাকে। পুলিশের বিশাল একটা বাহিনী আছে, আপনারা জানেন, বিডিআর আছেন, সবাই মিলে যদি বাংলাদেশটাকে একটা সামনের দিকে নিয়ে যায়, সেজন্য কিন্তু সেনাবাহিনী কথাগুলো রেখেছেন দেশবাসীর উদ্দেশ্যে। শুধু দেশবাসীর উদ্দেশ্যে না, জনগণকেও যেন সামনের দিকে যেন সুস্থ নির্বাচন হয়, সেনাবাহিনী বলেছেন সবাই যেন একতাবদ্ধ যেন ভাবে কাজ করি, সেই প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার জন্য কিন্তু আজকে সেনাপ্রধান ওয়াকাররুজ্জামান স্যার সবাইকে আহ্বান জানিয়েছেন। তো আমরা আজকে যে প্রধান ওয়াকাররুজ্জামান স্যার যেই সার্বিক যে বিষয়গুলো আলোচনা করেছে, সেগুলো আমরা আপনাদের মতামত জানতে চাই Generation TV র মাধ্যমে। আমাদের কমেন্টে আপনারা জানিয়ে দিন আপনাদের মতামত। আমরা পরবর্তীতে কী বিষয় নিয়ে আলোচনা করব, সেই বিষয়গুলো নিয়ে আমরা আবার আপনাদের মাঝে আমরা জানতে চাই যে আসলে কিভাবে দেশটাকে সামনের দিকে নিয়ে যাওয়া যায়, একতাবদ্ধভাবে কাজ করা যায়। আপনার কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, Generation TV র পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।